আজকে আমরা এমন একটি অফার দিচ্ছি যে অফারটি এর আগে হয়তো আপনারা পান নাই। Keyboard, mouse, headphone, mouse pad অর্থাৎ four in one combo set কিন্তু প্রত্যেকটি সেটআপের সাথে সম্পূর্ণ ফ্রি থাকছে। এই ধরনের একটি সেটআপ তৈরি করতে পঁচিশ হাজার টাকার কমে পসিবল হয় না। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি প্রত্যেকটি পার্টস নিয়ে কথা বলবো। সিক্স সেভেন জেনারেশনের করে সেভেন পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। চাইলে আপনি আমাদের কাছে বিক্রি করতে পারবেন, চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। এখানেও দুর্দান্ত একটি ক্যাসিং রেখেছে, যেটাও কিন্তু আর জিবি গুলো অটোমেটিকলি চেঞ্জ হচ্ছে। বাংলাদেশের সাদার দাম অনেক বেশি, কমতি আমরা রাখার চেষ্টা করি নাই। ফিল্টার হয়ে যখন আসবে যে কোনো কিছু আপনার চোখের জন্য কম ক্ষতিকারক হবে। King series P C G M King twenty two এই মনিটরটির প্রাইস পড়বে অনলি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা চলে আসছি সেলটাকে বরাবরের মতো অনেকদিন পরে। তবে আজকে আপনাদের জন্য ধামাকা একটা অফার থাকবে। মেহেদি ভাই আমাকে বলেছে যে রবিন ভাই আপনার দর্শকদের জন্য এমন একটা অফার থাকবে সবাই চমকে যাবে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজকে আমরা এমন একটি অফার দিচ্ছি যে অফারটি এর আগে হয়তো আপনারা পান নাই, কারণ keyboard, mouse, headphone, mouse pad অর্থাৎ four in one combo set কিন্তু প্রত্যেকটি সেটআপের সাথে সম্পূর্ণ ফ্রি থাকছে এবং PC বিল্ড করলে এই চারটি প্যাকেজের যে কোনো একটি ক্রয় করলে সাত দিনের মধ্যে, আর
PC বিল্ড করলেই এইটা কিন্তু অবশ্যই অবশ্যই গিফট চাই ভাইয়া।
আর এটা কিন্তু সাত দিন পরে আমি দিতে পারবো না এই প্রাইসে, কারণ আমরা আসলে স্পেশাল একটি ডিসকাউন্টে এই প্যাকেজটি কিন্তু আপনাদের জন্য দিচ্ছি।
প্যাকেজ কি কি রেখেছেন আমাদের জন্য?
আমরা এখানে যে প্রথম প্যাকেজটি রেখেছি সেটি বাইশ হাজার পাঁচশো টাকায় রাইজেন প্রসেসর দিয়ে, সেকেন্ড প্যাকেজটি আমরা ইন্টেল প্রসেসর দিয়ে রেখেছি আঠারো হাজার পাঁচশো টাকা, থার্ড প্যাকেজটি আমরা ইন্টেলের প্রসেসর দিয়ে কোর I five দিয়ে রেখেছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং চার নাম্বার প্যাকেজটি আমরা ইন্টেল কোর I three দিয়ে রেখেছি অনলি তেরো হাজার টাকা।
পরিশেষে PC বিল্ড করলেই four in one combo free থাকবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন।
New Elephant Road, Subastu Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাইশ চল্লিশ। আর চাইলে আপনারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন W W W dot Selltech dot com dot B D.
ঠিক আছে ভাইয়া, দেরি না করে আমরা প্যাকেজগুলো দেখি। অবশ্যই
ভাইয়া, প্রথম যে প্যাকেজটি আমরা শুরু করতে চাচ্ছি, প্রথমে ক্যাসিংয়ের লুকটি আপনি দেখতে পারেন, একদম আউটস্ট্যান্ডিং হোয়াইট কালারের মধ্যে যারা চাচ্ছে প্রিমিয়াম লুক চাচ্ছে এবং স্মার্ট ডিজাইন চাচ্ছে, ক্যাসিংয়ের আরপিএমটি বেশি চাচ্ছে, তাদের জন্য কিন্তু একটি ব্র্যান্ডের ক্যাসিং রাখা হয়েছে।
স্মার্ট ডিজাইন
এটি কিন্তু এসআর ব্র্যান্ডের ক্যাসিং, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং কোয়ালিটি ফুল, যেখানে ফুল উইন্ডো গ্লাস প্যানেল আছে, curve design.
plus curve design
এবং এখানে আমরা হোয়াইট কম্বিনেশনের জন্য মাদারবোর্ডটি রেখেছি ইউনিকার ব্র্যান্ডের B four five zero pro D D R four, যেখানে আপনি ছাপান্নশো জি, সাতান্নশো জি বা এই রিলেটেড এম ফোর সকেটের সকল প্রসেসরই সাপোর্ট করাতে পারবেন।
আপডেট করা যাবে ভবিষ্যতে।
রাইট। আর এখানে কিন্তু আমরা একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি এবং আমরা এখানে এইট জিবি র্যাম রেখেছি। আপনারা জানেন যে রাইজেন দিয়ে এই ধরনের একটি সেট আপ তৈরি করতে পঁচিশ হাজার টাকার কমে পসিবল হয় না, সেখানে আমরা প্রায় তিন হাজার টাকা মূল্যের তো keyboard, mouse, headphone combo set দিচ্ছি, আবার সাথে প্রায় পঁচিশশো টাকার মতো একটি ডিসকাউন্ট রেখেছি।
হুম হুম জি,
আমরা যে র্যামটি রেখেছি, র্যামটিও কিন্তু টোটালি হোয়াইট কালারের একটি র্যাম এবং এটি কিন্তু একটি তাইওয়ানের প্রোডাক্ট, আপনি হিটসিং সহ, যেখানে product life time replacement warranty আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে এবং পাওয়ার সাপ্লাই আছে।
হিটসিং সহ।
সো টোটাল এই প্যাকেজটি keyboard mouse headphone combo set সহ আমরা রেখেছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি প্রত্যেকটি পার্টস নিয়ে কথা বলবো।
জি,
সেক্ষেত্রে ভিডিওটি যদি আপনি স্কিপ করেন বা কোনো একটি অংশ দেখেন, কোনো একটি অংশ না দেখেন, তখন আমাদের এখানে আসলে আবার প্রথমভাবে আমাদের দেখতে হবে। সো আপনি সুন্দরভাবে দেখলে আপনি কোন প্যাকেজটি নেবেন এটি সম্পর্কে আপনি স্পষ্ট ধারণা নিয়ে কিন্তু অর্ডারটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনার সেকেন্ড প্যাকেজটি কিন্তু অসাধারণ একটি ক্যাসিং দেখতে পাচ্ছেন, যে ক্যাসিং এর ফ্যানগুলো কিন্তু চেঞ্জ করা যায়। বাটন, এখানে বাটন আছে কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাটনের মাধ্যমে প্রত্যেকটি ক্যাসিং এর মডেল এবং ডিজাইন সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে,
কালার চেঞ্জ করা যাবে, ফ্যান অফ করেও রাখা যাবে।
অফ করে রাখা যাবে। অর্থাৎ অত্যন্ত চমৎকার একটি ক্যাসিং এই কনফিগারেশন আমরা রেখেছি, কারণ অনেকেই আছে যে অল্প বাজেটের পিসি বিল্ড করলেও তাদের ক্যাসিংয়ের প্রতি ইন্টারেস্ট অনেক বেশি।
হুম হুম
সো আপনাদের কথা মাথায় রেখেই প্যাকেজটি আমরা কোর I ফাইভের সিক্স জেন দিয়ে সাজিয়েছি। আর কোর I ফাইভের সিক্স জেন প্রসেসরটি কেমন যদি আমাকে প্রশ্ন করেন, আমি বলবো যে যারা ফ্রিল্যান্সিং করে তারা ম্যাক্সিমামই কিন্তু কোর I ফাইভের সিক্স জেন প্রসেসরটি ইউজ করে।
স্পেশালি কম বাজেটের ভিতরে ভালো পারফরমেন্স।
যাদের বাজেটটি বিশের নিচে তারা বেসিক্যালি এই সেট আপটি নিয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো বা ক্যাসিংয়ের দাম একটু কম বেশি হওয়ার কারণে সেট আপ কম বেশি হয়ে থাকে।
হুম
তো আমরা কোর I ফাইভের সিক্স জেন প্রসেসর রেখেছি, এখানে আসুস ব্র্যান্ডের H one one zero motherboard রেখেছি, যেখানে আপনি সিক্স সেভেন জেনারেশনের কোর I seven পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। এখানে কিন্তু চমৎকার আমরা একটি র্যাম রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেখানে product life time replacement warranty আছে এবং পিসি পাওয়ার ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি আছে। সো আমরা এখানে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি সহকারে কিন্তু টোটাল এই সেট আপটি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা করেছি। আপনারা আই ফাইভের সিক্স জেন দিয়ে এই ধরনের সেট আপ, আমরা অনেক সময় মনে করি প্রসেসর দিয়ে তো আসলে আমাদের কাছেও যদি core i five six gen দিয়ে আসেন আপনারা, আমরা কিন্তু ভাই তেরো চোদ্দোর মধ্যে সেট আপ রেডি করে দিতে পারবো।
হুম হুম জি,
সেক্ষেত্রে দেখা যাবে সবকিছু একটু নিম্নমানের হয়ে যাবে। কোয়ালিটি ফুল সেট আপ যদি আপনি নিতে চান, সেখানে তো আপনার কোয়ালিটির জন্য কিছুটা টাকা এক্সট্রা খরচ করতেই হবে। যেমন দেখেন
প্লাস আপনি ভালো একটা লুকও পাচ্ছেন।
এই ক্যাসিংটার দাম অ্যারাউন্ড চার হাজার টাকার কাছাকাছি।
জি,
আবার এখানে একটা পাওয়ার সাপ্লাই আছে যেটা প্রাইস অ্যারাউন্ড বারোশো তেরোশো টাকা। আমরা কিন্তু ডিসকাউন্টও কম রেখেছি। এখন আপনি যদি এই জায়গাতে দুই হাজার টাকার মধ্যে ক্যাসিং পাওয়ার সাপ্লাই নেন, এমনিতেই তো ক্যাসিং পাওয়ার সাপ্লাই অনেক টাকা কমে গেল।
রাইট।
আর সেক্ষেত্রে দেখা যাবে আপনাকে অবশ্যই কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হবে। ইউএসবি পোর্টগুলো অনেক সময় ঠিকমতো কাজ করতে না পারে, অডিও পোর্টগুলো ঠিকমতো কাজ করতে না পারে, মনের মতো একটা লুক তো মিস হতেই পারে।
হুম হুম জি,
আঠারো হাজার পাঁচশো টাকা মনে রাখবেন আপনারা ভিউয়ার্স। এবং থার্ড প্যাকেজটিতে আমরা প্রাইস রাখছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা,
অবশ্যই সাথে ফোর ইন ওয়ান সহ।
ফোর ইন ওয়ান কম্বো সহ।
আসলে রবিন ভাই তার দর্শকদের বারবার মনে করিয়ে দিতে চাচ্ছে যে উপহারটি মিস করা যাবে না।
জি,
ভিউয়ার্স, আমরা এখানে ইন্টেল কোর I ফাইভের ফোর জেন রেখেছি, তবে আপনি চাইলে আবার ইন্টেল কোর I সেভেনের ফোর জেনও লাগাতে পারবেন। এনভিএমই স্লট আছে, দুটি র্যামের স্লট আছে এবং র্যামও কিন্তু অসাধারণ একটি র্যাম রেখেছি উইথ হিট সিঙ্ক। অর্থাৎ আমরা কোয়ালিটির উপরে জোর দিয়েছি, আমরা চাই নাই যে উইদাউট হিট সিঙ্ক বা একটু নর্মাল কোনো প্রোডাক্ট দিয়ে কনফিগারটি সাজাতে। সেক্ষেত্রে আমরা এখানে উইথ হিট সিঙ্ক র্যামই রেখেছি, যেখানে আবার তিন বছরের ওয়ারেন্টি আছে। আবার এখানে একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি। আপনাদের একটু সুবিধার্থে বলে রাখি, আপনারা চাইলে পাঁচশো বারো জিবি ওয়ান টেরাবাইট এসএসডিও কিন্তু এই কনফিগারেশনে
এইটা কাস্টমাইজ করার, আপডেট করার ফ্রিডম থাকবে।
ফ্রিডম থাকবে। আর আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি আছে।
আচ্ছা,
এখন অনেকেই বাসা থেকে বলে, ভাই আমি প্রোডাক্টটার ছবি পাঠাইতেছি আপনাকে, প্রোডাক্টের কেমন ভ্যালু হইতে পারে আমাকে একটু জানান।
হুম হুম
তো এক্ষেত্রে এটা কেন পসিবল না, আপনারা এগুলো দেখতেছেন নতুন প্রোডাক্টের প্রাইস, এখন এগুলো তো আপনারা বুঝতেছেন এই প্রোডাক্টের এই প্রাইস হবে, আপনারা হয়তো বা অনলাইনে অর্ডার করতে পারেন, কিন্তু যখন আমরা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টটি আমরা ক্রয় করব তখন ওই সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টটি তো কোনো ওয়ারেন্টি নেই, তখন ওই প্রোডাক্টটি আমরা এ টু জেড আমাদের টেকনিশিয়ান দেখবে যে আসলে এই প্রোডাক্টটির কি অবস্থায় আছে, এটার এসএসডি হেলথ বলেন, র্যামের কি পজিশন বলেন, প্রসেসরের কি অবস্থা, আবার সেটার বর্তমান মার্কেট ভ্যালু, তখন আমরা একটা নির্ধারণ করে আপনাদের জানাই যে ভাই আপনার এই প্রোডাক্টের জন্য এই দাম আপনি পাবেন।
জি,
চাইলে আপনি আমাদের কাছে বিক্রি করতে পারবেন, চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন, তবে ফিজিক্যালি না দেখে কোনো প্রকারেই আমরা আপনাকে প্রাইস ইনশিওর করতে পারবো না যে এই প্রোডাক্টের এই প্রাইস। তবে হ্যাঁ, আমরা ডুয়েল কোর আর কোর টু ডুর সেট আপগুলো নেব না। অনেকে dual core core two do সেলেরনের set আপগুলো বিশ বছর আগে নিয়ে আসেন, এগুলো কিন্তু আমরা নিতে পারবো না। সো অন্তত কোর I three set up আপনাকে নিয়ে আসতে হবে যদি আপনি এক্সচেঞ্জ করতে চান।
ঠিক আছে।
সো আমাদের এই অসাধারণ প্যাকেজটিতে কিন্তু আমরা এখানেও দুর্দান্ত একটি ক্যাসিং রেখেছি, যেটাও কিন্তু আর জিবিগুলো অটোমেটিকলি চেঞ্জ হচ্ছে। Full window glass panel, power supply সাথেই আছে, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। কোর I ফাইভের প্রসেসর আছে, যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্য খুবই ভালো একটি প্রসেসর, অল্প বাজেটের মধ্যে, আন্ডার ফিফটিন বাজেট।
হুম হুম
সো এখানে আমরা এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা with keyboard mouse headphone combo set আছে।
ওকে,
আমরা আরেকটি হোয়াইট কালারের কম্বো বলতে পারেন, বেশিরভাগ সেটই কিন্তু হোয়াইট হয়ে যাচ্ছে, আসলে হোয়াইটের প্রতি মানুষের আকর্ষণ অনেক বেশি।
white, right,
Intel core i three second generation processor রেখেছি, এখানেও কিন্তু আমরা সিক্সটি ওয়ানের মাদারবোর্ড রেখেছি, চাইলে এখানে এনভিএমই এসএসডি দুইটা লাগাতে পারবেন, এক এইচডিএমআই থাকবে।
প্লাস এইচডিএমআই থাকবে।
হ্যাঁ, এইচডিএমআই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে অনেকে মনিটরের সাথে ভিজিএতে ভালো রেজুলেশন পায় না, তো এখন ভালো রেজুলেশনের জন্য এইচডিএমআই আসছে, তো অবশ্যই আপনি এইচডিএমআই লাগাবেন,
জি, রাইট, মানে আপনি সর্বনিম্ন একটা বিল্ড করলেও সেখানে এইচডিএমআই পোর্ট পাচ্ছেন
পোর্ট পাচ্ছেন। আর আমরা কিন্তু খুবই কম বাজেটের মধ্যে অনলি তেরো হাজার টাকায় কিন্তু সেট আপ দিচ্ছি,
with R G B case, four in one combo, complete set up,
হ্যাঁ complete set up. এখানে আমরা এইট জিবি র্যাম রেখেছি, একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি। আর ক্যাসিংটা আসলে এখানেও চমৎকার, অর্থাৎ কোনো কিছুতে কমতি আমরা রাখার চেষ্টা করি নাই।
পিসি পাওয়ারের
আর আমরা এখন একটু keyboard mouse headphone combo set যারা নিতে চাই তাদেরকে নিয়ে কথা বলতে চাই। Keyboard mouse headphone combo set four G K four eight zero, এটার প্রাইস ওয়ারেন্টি সহ এক বছর ওয়ারেন্টি সহ প্রাইস রাখবো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ওয়ারেন্টি সহ এগুলো।
আর একটা কিবোর্ড মাউস আছে ফোর ইন ওয়ান কম্বো, এই দুটো আসলে খুব বেশি জনপ্রিয় এবং বেশি চলতেছে আমাদের, সেই কারণেই খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, সিমিলার।
দুইটা সিমিলার।
আর পিসি পাওয়ারের আরেকটি মডেল আছে, সেটার প্রাইস বাইশশো টাকা অ্যারাউন্ড।
হুম হুম
এখানে আমরা স্পেসিফিক কয়েকটি মনিটর নিয়ে কথা বলতে চাই। অনেকে
যেগুলো বাজেটে বেস্ট প্লাস পপুলার।
পপুলার সেটাই যাচ্ছে যে শুধুমাত্র যেগুলো পপুলার না সেগুলো দেখে সময় নষ্ট করার কোনো মানে হয় না। দেখেন এই মনিটরটার দাম হলো পিসিজিএম টোয়েন্টি টু। কি আছে এমন যে মনিটরটার দাম নয় হাজার পাঁচশো টাকা? আমি একটু বলি, এখানে আপনি ব্লু লাইট ফিল্টার পাবেন, অর্থাৎ আপনি দেখা যায় যে ফিল্টার হয়ে যখন আসবে যে কোনো কিছু আপনার চোখের জন্য কম ক্ষতিকারক হবে, বলতে পারেন আই কেয়ার ফ্যাসিলিটি আছে, ন্যারো ভেজেল আছে, একশো হার্টজ রিফ্রেশ রেট আছে।
হুম হুম জি,
চমৎকার একটি বিষয়, একশো বিশ পার্সেন্ট এস আর জিবি আছে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কালারের ক্ষেত্রে।
কালারের ক্ষেত্রে
আবার I P S panel, five milli second response time, full H D panel.
plus official product.
এই Official product তো মাস্ট, আমরা সকল প্রোডাক্ট অফিসিয়াল বিক্রি করি। আর এখানে নয় হাজার পাঁচশো টাকা স্পেশাল প্রাইস।
Okay, Uniview
আরেকটি মনিটর আমরা দেখাতে চাই, ইউনিভিউ। আমরা অনেক সময় ইউএনভিউ নামেও পরিচিত, কিন্তু এখানে কয়েকটি মডেল আছে ইউনিভিউর। এটা খুবই জনপ্রিয় একটি মডেল, যার প্রাইস অনলি সাত হাজার ছয়শো টাকা, hundred hertz I P S panel, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
hundred hertz borderless I P S. হুম হুম
ভ্যালুটপের এই মনিটরটি তো এখন মানুষ পাগল হয়ে গেছে,
যে এইটা খুবই খুবই ফেমাস মডেল,
খুবই ফেমাস মডেল। আর এর মনিটরের দাম হলো আট হাজার চারশো টাকা, আমরা কিন্তু জাস্ট সাত দিনের অফারে দিচ্ছি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস বলতে দোকানদাররা সাত হাজার চারশো করে কিনে আপনাদের কাছে বিক্রি করবে আট হাজার টাকায়।
ওকে,
এটাও হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটেড আইপিএস প্যানেলের মনিটর। আরেকটি কম প্রাইসের মধ্যে মনিটর আছে কিং সিরিজ পিসিজিএম কিং টোয়েন্টি টু।
কিং সিরিজ যেটা
এই মনিটরটির প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট প্রত্যেকটি মনিটরের ক্ষেত্রেই। আরেকটি চমৎকার মডেলের মনিটর আপনারা দেখতে পাচ্ছেন, এই মডেলের এই মনিটরটির প্রাইস পড়বে অনলি নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা, এইটাও hundred hertz I P S panel, but এটার যে স্ট্যান্ডটা আর লুকিংটা একটু আলাদা আর কি।
হ্যাঁ, আলাদা, অর্থাৎ এইটার ফিচার্স আর এইটার ফিচার্স প্রায় সেম।
জি সেম, হ্যাঁ,
এখন এইটা হলো একটু কালো আর এটা সাদা, স্ট্যান্ডার্ড আলাদা, সেজন্য এটার মধ্যে ফিচিং টেকনোলজি আছে এবং স্পেসিফিকেশন বলতে পারেন সেম টু সেম।
স্ট্যান্ডটাও আলাদা, লুকিংটাও আলাদা। ঠিক আছে, আজকের ভিডিওতে তো অনেক কিছু ছিল।
হ্যাঁ,
যারা আপনাদের শপ ভিজিট করতে চায় অথবা অনলাইনে নিতে চায় যে কোনো product, mouse, keyboard, P C, monitor, তাদের কিভাবে নিতে হবে, শোরুমে কিভাবে ভিজিট করতে হবে?
আমাদের শোরুমের ঠিকানা New Elephant Road, Subastu Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওই আমাদের ঠিক লিফট থেকে বের হলেই কিন্তু আমাদের দোকানটি, লিফটের ঠিক অপোজিটে দোকানটি।
হুম হুম
সুতরাং কোনো খোঁজাখুঁজির দরকার নাই। আর যদি অনেকে ঢাকার বাইরে থেকে আসতে পারে যে মেহেদি ভাই রাস্তা চিনি না, আমাদেরকে কল দিবেন, আমরা নিজেরা আপনাদের আমাদের স্টাফ দিয়ে আপনাদেরকে আমাদের দোকানে নিয়ে আসবো
তারপরেও যদি না আসতে পারে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, অনলাইনে তো নেওয়ার সুবিধা রয়েছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে ভাইয়া, তো আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যারা ভিডিও দেখে আসবে আপনার কাছে, স্পেশালি এই ভিডিওটা দেখে ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সার্ভিস তো থাকবে। আর এই যে সাত দিনের মধ্যে আসতে হবে কিন্তু, ওই যে কম্বোটি বাইরে পাওয়ার জন্য।
জি ইনশাল্লাহ। জি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।